হ্যালো শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম তোমাদের সপ্তম শ্রেণীর ষাণ্মাসিক মূল্যায়ন 2024 বাংলা নমুনা প্রশ্নোত্তর সাজেশন পর্বে। আমাদের বইয়ে অর্ধবার্ষিকের জন্য বলা রয়েছে পৃষ্ঠা 1 থেকে 71 পর্যন্ত এই পরীক্ষার জন্য উপযুক্ত। তো এখন আমরা অধ্যায় 1-এর প্রথমে একটি প্রশ্ন দেখব, যেটি হচ্ছে বাল্যবিবাহ প্রতিরোধে করণীয় কী? কীভাবে তুমি বাল্যবিবাহের প্রতিরোধে যোগাযোগ করবে, কাদের সাথে যোগাযোগ করবে? এই ক্ষেত্রে উক্ত যোগাযোগের ক্ষেত্র বিবেচে দিকগুলো কি, এটি লিখতে হবে, অথবা কাদের সাথে যোগাযোগ করবে তার একটা তালিকা প্রস্তুত করতে বলতে পারে। তারপর হচ্ছে বাল্যবিবাহ প্রতিরোধে তোমার ভূমিকা কি তা উল্লেখ করো। এটি ছিল একটি প্রশ্ন নমুনা মাত্র। তারপর কাজ দুতে দেখতে পাই, অনুচ্ছেদ থেকে মর্যাদা অনুযায়ী ক্রিয়া ও সর্বনাম খুঁজে বের করো। তোমাদের যে কোনো একটা অনুচ্ছেদ দেওয়া থাকতে পারে, সেখান থেকে ক্রিয়া অথবা সর্বনাম খুঁজে বের করে লিখতে বলতে পারে, যেটি হচ্ছে তালিকায় এইভাবে লেখা থাকতে পারে। এরপর কাজ নম্বর 3, ভাষিক যোগাযোগ এবং অভাষিক যোগাযোগ। এই যোগাযোগের একটি উদাহরণ দিয়ে এই যোগাযোগগুলোর প্রসঙ্গ তুলে ধরো, এটিও বলতে পারে। এরপর আমরা 4 নম্বর কাজে দেখতে পাই, সেটি হচ্ছে বক্তৃতা লিখো, যেখানে হচ্ছে প্রমিত ভাষায়। এখানে উল্লেখযোগ্য কিছু আমি দিয়েছি যেগুলো আর কি বক্তৃতার জন্য উপযোগী এবং তোমাদের জন্য কমন উপযোগী। সেটি হচ্ছে প্রমিত ভাষায় লেখার জন্য রেলগাড়ি, বর্ষাকাল আর প্রিয় খেলা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ব্যাচে ভর্তি কার্যক্রম চলছে। আগামী 10ই অগাস্ট 2024 থেকে নতুন ব্যাচে ভর্তি চলছে। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা লাইভ ক্লাসে ভর্তি হতে যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে। শুধুমাত্র মেসেজ দেবে, কোনো কল দেওয়ার প্রয়োজন নেই, আমরাই তোমাদের সাথে যোগাযোগ করব। এরপর হচ্ছে দ্বিতীয় নম্বর অধ্যায়। দ্বিতীয় নম্বর অধ্যায় থেকে আমরা দেখতে পাই সেটি হচ্ছে কাজ 1, অনুচ্ছেদ থেকে, অর্থাৎ তোমাদের একটি অনুচ্ছেদ দেওয়া থাকতে পারে, এই বিষয়টি থেকে প্রমিত ও আঞ্চলিক শব্দ খুঁজে বের করে ছকে লিখতে বলা হতে পারে। সেখানে তোমরা হচ্ছে প্রমিত শব্দ লিখবা এবং হচ্ছে আঞ্চলিক শব্দ লিখবা। তারপর হচ্ছে কাজ 2, অনুচ্ছেদ থেকে প্রমিত উচ্চারণের 5টা বাক্য অর্থাৎ 5টা শব্দ লিখতে বলতে হতে পারে, যেখানে হচ্ছে প্রমিত উচ্চারণ উল্লেখ করতে বলতে হবে। তারপর হচ্ছে কাজ নাম্বার 3, কথোপকথন লিখতে বলতে পারে, সেটি তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে, তার মধ্যে থেকে আমি দুটি বাছাই করে দিয়েছি, তোমরা এই দুটি দেখতে পারো। ডাক্তারের সাথে আর হচ্ছে লাইব্রেরিয়ানের সাথে একটা কথোপকথন তৈরি করতে বলতে পারে। এবার হচ্ছে আমরা 3 নম্বর অধ্যায়তে দেখব। 3 নম্বর অধ্যায়তে কাজ কী কী রয়েছে। 1, এমন একটি অনুচ্ছেদ রচনা করো, এমন একটি অনুচ্ছেদ রচনা করো যেখানে হচ্ছে প্রতিটি শব্দের শ্রেণী আর বাক্যের প্রতিটি শ্রেণী থাকবে। অর্থাৎ তোমরা এমন একটা রচনা অনুচ্ছেদ লিখতে বলা হতে পারে বা তোমাদেরকে দিক নির্দেশনা বলা যেতে পারে, প্রত্যেকটা শব্দের প্রতিটা শ্রেণী আর বাক্যের প্রতিটা শ্রেণী উল্লেখ থাকতে হবে। এগুলো হচ্ছে চিহ্নিত করে বাক্য গঠন করতে বলতে পারে। এরপর হচ্ছে 100 শব্দের মধ্যে একটা অনুচ্ছেদ লিখে সেখান থেকে সমাস প্রক্রিয়ায় গঠিত শব্দগুলোর নিচে দাগ দাও, এটা পৃষ্ঠা নম্বর 33-এ কিন্তু বলা আছে। এরপর 3, অনুচ্ছেদ থেকে উপসর্গ সাধিত শব্দ খুঁজে বের করে একটা তালিকা তৈরি করতে বলতে পারে।
৪ নম্বর রয়েছে অনুচ্ছেদ থেকে প্রত্যয় চিহ্নিত করো। তোমাদের যে অনুচ্ছেদটি লিখতে বলা হবে সেই অনুচ্ছেদ থেকেই কিন্তু প্রত্যয় চিহ্নিত করতে বলা হতে পারে। কাজ নম্বর ৫, শব্দের মুখ্য ও গৌণ অর্থ দ্বারা বাক্য লিখো। অর্থাৎ তোমাদেরকে শব্দের মুখ্য এবং গৌণ এই দুটি দ্বারা ব্যবহার করে অর্থ দ্বারা বাক্য তৈরি করতে বলতে পারে। কাজ নম্বর ৬ রয়েছে ৩টি করে প্রতিশব্দ লিখো। এটা হচ্ছে পৃষ্ঠা নম্বর ৪৫-এ তোমরা পেয়ে যাবা। এই পৃষ্ঠা নম্বর ৪৫টা একটু দেখে নিবা। তারপর হচ্ছে বিপরীত শব্দ লিখো ও বাক্য গঠন করো, এটা পৃষ্ঠা নম্বর ৪৭-এ রয়েছে। আর উক্ত অনুচ্ছেদটিতে জ্যোতিচিহ্ন বসাও। এখন তোমরা যে অনুচ্ছেদটা লিখলা এই অনুচ্ছেদের মধ্যে কিন্তু জ্যোতিচিহ্নের ব্যাপারটা দেখাতে হবে। তারপর রয়েছে কাজ ৯, বাক্যে রূপান্তর করো। এখন বাক্য রূপান্তর করো কি কি করবা, সেটা হচ্ছে সরল থেকে জটিল, জটিল থেকে যৌগিক আর জটিল থেকে সরল, এই তিন প্রকার বাক্যগুলোকে তোমাদের পরিবর্তন করা বলা যেতে পারে। এরপর আমরা অধ্যায় ৪-এ দেখব দলগত কিছু কাজ। সেখানে বলা হয়েছে যে একটি ব্যানার বা পোস্টার বানাও। প্রথমে কাজটি হচ্ছে একটা ব্যানার বা পোস্টার বানাও। তারপর বলতে পারে যে তোমাদের বিদ্যালয় অনুষ্ঠান উপলক্ষে অতিথিবৃন্দদেরকে একটা আমন্ত্রণপত্র লিখো, এটিও বলতে পারে। অথবা দলগতভাবে তোমাদের বিদ্যালয়ে একটা আধুনিক নোটিশ বোর্ড দাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সাজেশনটি তোমরা ফলো করলে আশা করি তোমরা পরীক্ষায় কমন পাবা। এটি সম্পূর্ণ তোমাদের বই ভিত্তিক লেখা। আর নতুন কার্যক্রম অনুসারে যদিও বইয়ের ভিতর থেকে আসতেছে না হুবহু, কিন্তু বইয়ের অনুরূপ যে প্রাসঙ্গিক কথাবার্তা এবং আলোচনা করা হয়েছে তারই ধারাবাহিকতায় অনুরূপ তোমাদের কিন্তু প্রশ্নপত্র তৈরি হচ্ছে। তাই তোমরা সাজেশনটা ফলো করে নিজেদের বই পড়ায় মনোযোগী হও। আর এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ সাজেশন দেওয়ার চেষ্টা করেছি। কোথাও যদি বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলো না যেন।